সেদিন ছিল আমাদের লাড্ডু সোনার জন্মদিন, আর তার জন্মদিনে আমরা কি কি করলাম সেই নিয়ে থাকছে আজকের ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রথমে দেখছি এখানে ওর আব্বু একটা ব্যানার বানাচ্ছিল, আর বাসায় যদি কোনো অনুষ্ঠান হয় সবকিছু ওর আব্বুই করে, মানে আমার দেবর। সে কিন্তু অনেক সুন্দর আর অনেক ভালো ভালো আর্ট পারে, বাট কোনো কাজেই লাগায় না সে। আর এটাই হলো বার্থডে বয়, আর তাকে নিয়ে আমি একটু এদিকে খেলছিলাম। আর এইদিকে ড্রয়িং রুমের সব সোফাগুলো বাসার গলিতে নিয়ে আসছিল, কারণ ওখানে সাজাবে তাই। দেন এই হলো ড্রয়িং রুমের অবস্থা, পুরাই এলোমেলো ছিল সবকিছু। দেন আমাদের বাসায় আরো একটা লাল পরী আছে, মাশাআল্লাহ। আর সে ছিল আল্লাহর দেওয়া 16 বছর পর ওর বাবা মায়ের রহমত। সবাই এই ছোট্ট লাল পরীটার জন্য বেশি বেশি দোয়া রাখবেন, যেন ওর বাবা মায়ের কোল আলো করে থাকে। ও হ্যাঁ, সেদিন কিন্তু অনেক মানুষের আয়োজনও করা হয়েছিল। আর রান্নাঘরে কিছু রান্না করছিল, দেন ছাদের উপরেও কিছু রান্না করা হয়েছে। আর ছাদের উপর যেগুলো রান্না করেছিল সেগুলা বাবুর্চি দিয়ে রান্না করা হয়েছিল। দেন ড্রয়িং রুমে আমি বারবার এসে এসে দেখছিলাম কতটুকু হয়েছে, বাট আরো অনেক কাজ বাকি এখানে। দেন মেহমানরাও একে একে আসতে শুরু করলো, আর এদের জন্য নাস্তার ব্যবস্থা করা হচ্ছিল এখানে। আর ফ্রিজে এসে দেখি এখানে কেকও নিয়ে আসছে। আর গ্রামের দিকে কিন্তু এর চেয়ে ভালো কেক পাওয়া যায় না, যতটুকু পেয়েছে এটাই অনেক। আমি আবারও দেখছিলাম এদিকে হয়েছে কিনা, আর এখানে অনেকটুকু হয়ে গিয়েছিল। দেন খাওয়া দাওয়া চলছে, আর ততক্ষণে এদিকে লাড্ডু সোনাকে আমি বসে বসে কয়েকটা ছবি নিচ্ছিলাম। কেক কাটা, আনন্দ সব শেষ। এবার হলো গিফটের পালা। এবার আমি ও কি কি পেয়েছে সেগুলো একটু দেখাই। এই জিনিসটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। দেন এই একটা ছিল, এটাও অনেক বেশি কিউট ছিল। এরপর আরো একটা গিফট, এটাও অনেক বেশি কিউট। দেন আরো অনেক কিছু গিফট পেয়েছে যেগুলো আমার কাছে রেকর্ড করা নাই এখন। এবার হলো মেইন গিফট। এখানে সে দুটা মোটর সাইকেল পেয়েছিল। এখানে ভাই বোনরা মিলে সবাই ওকে নাকি সারপ্রাইজ দিচ্ছিল, বাট সে তো এখনো কিছু বুঝে না, মাত্র 1 বছর হয়েছে সে। এছাড়া লাড্ডু দেখেন কিভাবে তাকায় আছে, সে পুরো অবাক হয়ে যাচ্ছে এখানে কি হচ্ছে। লাস্টে দিয়ে একটু একটু তালি দিচ্ছিল। আর এই গিফটগুলা ছিল একটা আমার পক্ষ থেকে, আরেকটা ছিল ওর বাবার পক্ষ থেকে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।